আল বাকারার 30তম আয়াতের কথা বলা হচ্ছে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলিয়াছেন, আর স্মরণ করো যখন তোমার পালনকর্তা ফেরেশতাগণকে উদ্দেশ্য করিয়া বলিলেন, আমি পৃথিবীতে এক প্রতিনিধি স্থাপন করিতে যাচ্ছি। তখন ফেরেশতারা বলিল, হে রব বা হে মালিক, হে পালনকর্তা, আপনি কি পৃথিবীতে এমন কাউকে পাঠাইতে চাচ্ছেন যারা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করিবে, রক্তপাত ঘটাইবে? বরঞ্চ আমরাই তো রহিয়াছি, আমরা তো সদা সর্বদা আপনার নির্দেশ মান্য করি, আপনার পবিত্রতা ঘোষণা করি, বর্ণনা করি, আমরাই তো রয়েছি। আল্লাহ বলিলেন যে আমি যাহা জানি তোমরা তাহা জানো না। এখানে কয়েকটা প্রশ্ন রয়ে যায়, সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করছি। দেখুন, আল্লাহ কিন্তু ফেরেশতাদের সাথে পরামর্শ করেন নাই যে আমি পৃথিবীতে আমার খলিফা নিযুক্ত করতে যাচ্ছি বা আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। এক পত্তন, কয় পত্তনের কথা বলা হয়েছে? এক পত্তন মানুষ আল্লাহ পৃথিবীতে প্রেরণ করিবেন আমাদের পরীক্ষা করার জন্য। এটা তার ইচ্ছার কথা ফেরেশতাগণকে ব্যক্ত করিলেন বা জানাইলেন, পরামর্শ নিচ্ছে না। তো ফেরেশতারা কি বলিল যে আল্লাহ আপনি এমন কাউকে পাঠাইতে যাচ্ছেন যারা দাঙ্গা হাঙ্গামা ও অনর্থ সৃষ্টি করিবে। ফেরেশতারা এটা বলতেছে যে আল্লাহ আমরা তো আপনার আসি, আমরাই তো আপনার পবিত্রতা ঘোষণা করি, বর্ণনা করি, মহিমা বর্ণনা করি, আমরা তো সদা সর্বদা আপনার নির্দেশ মেনে চলে, আপনার হুকুম আমরা অমান্য করি না। এইটা ফেরেশতারা বলল। কিন্তু কেন বলল? ফেরেশতারা কি জানতো যে মানুষ পৃথিবীতে এসে অনর্থ সৃষ্টি করবে? তখন তো পৃথিবীতে আল্লাহ মানুষকে পাঠাননি। তবে কেন ফেরেশতারা এরকমটা বলল? আসলে বলার কারণ ছিল, তার কারণটা হচ্ছে, আর এটা কিন্তু ফেরেশতারা আল্লাহকে এইভাবে বলেন নাই যে তার বিরুদ্ধাচরণ করে বলেন নাই যে আল্লাহ কি কামে আপনি পৃথিবীতে মানুষ পাঠাবেন, আমরা তো আছি, আমরা তো আপনার ইবাদত করি, তাতে কি হয় না, মানুষ সৃষ্টি করবেন পৃথিবীতে, যে অনর্থ সৃষ্টি করবে, দাঙ্গা হাঙ্গামা চুরি ডাকাতি রাহাজানি ঘটাবে, অনর্থ সৃষ্টি করে ফেলবে, এ দরকার নাই, এইভাবে কিন্তু বলেন নাই। অত্যন্ত বিনয়ের সঙ্গে আল্লাহকে বলিলেন এই কথাগুলো যে আমরা তো আছি, ওইরা তো দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করিবে। তবে কেন বলিলেন? তখন তো পৃথিবীতে মানুষ সৃষ্টি করেন নাই, আসেন নাই। ফেরেশতারা এটা কেমনে জানিল যে এরা এমন জাতি, অনর্থ সৃষ্টিকারী জাতি? এইটার জবাব হইল, পৃথিবীতে মানুষ আসতে কত বছর আগে? পৃথিবীতে মানুষ আসছে 6 থেকে 6,500 বছর পূর্বে মানুষ সভ্যতার ইতিহাস। এটা কিন্তু 7,000 বছরও না, 7,000, 8,000, 9,000, 10,000 বছর মানব সভ্যতার ইতিহাস নিয়ে যদি কেউ ঘটনা বলি রচনা করে, এটা ডাহা মিথ্যা হয়ে যাবে। তো মানুষ সৃষ্টি হয়েছে প্রায় 6 থেকে 6,500 বছর পূর্বে মানুষ পৃথিবীতে প্রেরিত হয়েছে। তো এই পৃথিবী কিন্তু অনেক আগে থেকেই ছিল। বিগ ব্যাং মানে একটা মহা বিস্ফোরণের মধ্য দিয়ে এই পৃথিবীটা সৃষ্টি হয়। তো এই পৃথিবীটা যখন সৃষ্টি হয় তখন কিন্তু এটা ছিল উত্তপ্ত, অত্যন্ত গরম এবং মানুষের বসবাসের অনুপযোগী ছিল। পরে এই পৃথিবীটা আস্তে আস্তে ঠান্ডা হয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করছে আল্লাহ, পাহাড় পর্বত নদী নালা খাল বিল সবুজ শ্যামল অনেক ধরনের উদ্ভিদ এবং মানুষের অনেক মানুষ মানুষের জন্য অনেক জীবন উপকরণ দিয়ে পৃথিবীটা মানুষের জন্য পরিবেশিত করেছেন, তারপরে কিন্তু মানুষকে পৃথিবীতে পাঠাইছে। তো এই মানুষের আগে পৃথিবী ছিল, কিন্তু তখন মানুষের আগে পৃথিবীতে কারা ছিল? তখন ছিল জিন জাতি। পৃথিবীতে পূর্বে জিন জাতি ছিল। তো জিন জাতি কি? হোয়াটস the জিন? এই জিন হচ্ছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে আমি জিনকে সৃষ্টি করিয়াছি লু নামের বিশেষ এক ধরনের আগুনের শিখা হইতে। তাহলে জিনরা কিসের সৃষ্টি? এটা লু নামের বিশেষ এক ধরনের আগুনের শিখা হইতে। কীরকম সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তো জিনরা কিন্তু আগে বাস করতো, আপনারা জানেন। তো জিনেরা বাস করার মধ্য থেকে জিনেদের মধ্যেও কিন্তু আল্লাহ নবী রসুল প্রেরণ করতো। তো জিনরা তাদের প্রত্যেক নবী রসুলকে হত্যা করেছিল এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করলো এবং আল্লাহ ফেরেশতা পাঠিয়ে জিন জাতিকে ধ্বংস করে দিল যে এই জাতি আর দরকার নাই। কিন্তু ওই যে ইবলিস, সে কিন্তু জীবিত ছিল, সে ছোট ছিল, অনেক কিউট ছিল। ফেরেশতাদের একটা মায়া জন্মে তাকে রেখে দিয়েছিল এবং তাদের কাছে নিয়ে গিয়েছিল। সেখানে অনেক কাল থাকে এবং আল্লাহর বন্দেগী করতো ফেরেশতাদের মতোই। সেই তথ্যের উপর ভিত্তি করে ফেরেশতারা বলিয়াছিল যে আল্লাহ, আপনি কি এমন কাউকে পাঠাইতে চাচ্ছেন যে যারা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করিবে?